আমি তো কালো না, আমি তো ফর্সা অলরেডি। আমার তো হাত দেখলে বোঝা যায় ফর্সা, আমার পাও দেখলে বোঝা যায় ফর্সা, আমার চেহারা থেকে আমার পাও হাত আমার চেয়ে বডি ফর্সা। আর নাইট ক্রিম যাদের মুখে একটু স্পট থাকে বা দাগ থাকে তারা একটু নাইট ক্রিম ইউজ করে, বাট নাইট এত কালো থাকলে তো সে ফর্সা হতে পারবে না, সে কিছুক্ষণের জন্য হালকা ফর্সা হবে আবার কালো হয়ে যাবে। আসলে দেখলাম মামুনকে কোর্ট থেকে অনেকে দেখলাম পুলিশে ওকে সহযোগিতা করেছে, ওকে thank you দিছে, মানে ওর ভক্ত, পুলিশও ওর ভক্ত, মামুনের ভক্ত কিন্তু পুলিশও ওর ভক্ত দেখলাম। এটা আমি ভিডিওটা ভাইরাল হয়েছে। কিন্তু আমি বলবো লাইলা ওকে কদিন পরপরই কিন্তু ইয়েতে কোর্টে নিবে, কয়েকটা মানে ওকে মামলাতে কোর্টে দাঁড়া করাবে। না, এই বিষয়টা আসলে আমরা দেখতেছি লাইলা, মামুন এবং হিরো আলম, তারপরে রিয়ামণি, ওদের এই ফেসবুকে আমরা সবসময় ওদেরকে আমরা দেখছি। আমি তো গত সপ্তাহে আমি একটা হিরো আলমের ব্যাপারে আমি বললাম ওদেরকে আসলে আমার এটিএন বাংলা একটা সাংবাদিক, নেগেটিভ সাংবাদিক বলেছে, দেন আমাদের ওদেরকে আপনারা প্রচার করছেন। আমি মনে করি ওদেরকে সব বন্ধ করে দিতে হবে। হিরো আলম এবং লাইলা, প্রিন্স এবং লাইলা, এদেরকে সব বন্ধ করে, কন্টেন্টগুলো বন্ধ করে দিতে হবে। কারণ আপনারা তো ভাই পারতেছেন না, কেন যে পারতেছেন না বুঝতেছি না। এটা তো আসলে সবাই আপনারা জানেন, লাইলা ও প্রিন্স ব্যবহার করছে লাইলাকে, লাইলাও প্রিন্সকে ব্যবহার করছে, বাট দুজনকে ভালোবাসছে, পছন্দ করছে, এখন ভালো লাগে না ছেড়ে দিছে, ছুঁড়ে ফেলে দিছে। আমার সামনে দোয়া করবেন সবাই, বাপজান সিনেমাটা মনে হয় রিলিজ হবে, আপনাদেরকে আমি ডাকবো, সেটা আমি কোনো রেস্টুরেন্টে ডাকবো, সেটা যদি রিলিজ হলে যায় ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবেন, আমি যাতে হলে পৌঁছানোর আগে আপনাদের আমরা একটা সম্মেলন করবো।